সকাল 7টা, নাফ নদীর কোল ঘেঁষে নিভৃত এক পল্লী নামারখাল। নাফ নদী পেরিয়ে এই গ্রামে আশ্রয় নিচ্ছেন মিয়ানমারের নির্যাতিত রোহিঙ্গারা। তাদেরই একজন সদ্য নবজাতকের জন্ম দেয়া এই মা। মিয়ানমার থেকে পালিয়ে নাফ নদী পাড়ি দেওয়ার সময় তীব্র শীতের রাতে নৌকাতেই জন্ম হয়েছে এই নবজাতকের। এমন দুর্যোগেও সবাইকে অবাক করে মায়ের উষ্ণতায় বেঁচে আছে শিশুটি। হাতে একটি রুটি নিয়ে বসেছিলেন সেই মা।
ঘরর মাইয়াফুয়াইন হাতজন, উগ্গুয়া ফুয়ান বিয়ার দে হেড়ে, ফুয়া বিয়ার দে হেড়ে, আর ইন হালি, হাতজন মারি ফেলাই, মরি গিয়ে ফুরাই দি ফেলাই দে।
সে হলো কি, ওই পেটে বাচ্চা ছিল?
ও অদ্দেলা।
তার সাথে আসা সবার একটাই কথা, অমানবিক নির্যাতনের মুখে ভাগ্যই তাদের নাফ নদী দিয়ে ভাসিয়ে এনেছে।
তই মাইয়াফুয়াইন হাডি ফেলাইয়ে, মরতফুয়াইন গুলি মারি মারি ফেলাইয়ে, তো হিন দেক্কি দে তো আঁরা ডরে দিয়াছি।
সকাল 7:30টা, নাফ নদী তীরের দিগন্তজোড়া বিল পেরিয়ে দলে দলে মানুষ আসছে। তাদের চোখে মুখে আতঙ্ক, এমনকি ক্যামেরা দেখেও তারা ভয় পাচ্ছিলেন। অভয় দিতেই ডুকরে কেঁদে উঠলেন নির্যাতিত নারীরা।
আঁরা দুখ বরদাস্ত গরি ন ফারি। আঁরা তো চোখ বানা খাইল্লা বিন নেড়ে আমতা গলি ভাই। আঁরা তো সে দূর মাঝে যাইয়ুম বইয়া বইরে দূর তো পয়সা নেলে দিয়েছি। ইয়া মাঝে আঁরার ভিড়া মাঝে এরে মাইয়াফুয়াইন্দর মাইজ্জে দে, হুইজ্জে দে, এঙ্গরি লাথি মারি মারি হুইজ্জে দে। তার বাদে কোয়াল চাইছে লাথি মাইজ্জে দে, জুলুম গইজ্জে দে। উগ্গুয়া উগ্গুয়া মাইয়াফুয়ার হাঁছে ফাঁচজন, তিনজন, দুইজন। লবজন গিয়ে, ফরান যার যার গিয়ে।
বেড়িয়াইন্দরে জুলুম গরের। আঁরা বরদাস্ত গরি ন ফারি, আঁরা দেশ এরি আঁরা বদর দিয়া বসি দি। আঁরা ফরান হারাই ফেলা। আঁরার ভাইয়াইন অক্কল জুলুম, ভাইয়াইন অক্কল মারি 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 ফেলে। তো ফুরাই দি ফেলে, এর ঘর দুয়ার ফুরাই দি ফেলাইয়ে।
সদ্য সীমান্ত পেরিয়ে মিনাবাজারে এসে উঠেছেন মিয়ানমারের দুটি ইউনিয়নের দুজন জনপ্রতিনিধি। জানালেন, এ পর্যন্ত অন্তত লাখখানেক রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। অপেক্ষায় আরও কয়েক লাখ।
অনেক মানুষ হবে আসছে, 1 লাখ হবে?
1 লাখ লাখর তুন আরো বেশ।
একই বক্তব্য স্থানীয়দেরও।
আরো হামার 2-4 লাখ আইবো বলে আশা করি না। কি আর নাকি আরো বেশি আইয়ে, কি আর নির্যাতন চলের ন থাকে।
হঠাৎ আসা রোহিঙ্গা জনগোষ্ঠীর এই ঢল নিয়ে দোটানায় পড়েছেন টেকনাফের মানুষ। তাদের আশ্রয় দেবেন নাকি দূরে ঠেলবেন, তা স্পষ্ট নয় কারো কাছেই। হোসেন সোহেল, ৭১, ঝিমংখালী, টেকনাফ।